ও ভাই রে ভাই, মায়ের দোয়া ক্রিকেট টিম আজকেও বাংলাদেশে আরেকটি সর্বনাশ করে আসলো। বাংলাদেশের 11টা ব্যাটসম্যান থাকতেও যদি বাংলাদেশকে ম্যাচ হারতে হয়, বাঙালি দর্শকদের এর থেকে দুঃখের বিষয় আর কি আছে। ওপেনিং ব্যাটিং শুরু করলো তানজিদ তামিম আর পারভেজ হোসেন ইমন। জুনিয়র তামিম একাই 3 ওভারে 40 রানের কোটা সম্পূর্ণ করলো। ইমন আউট স্টাইল করে শট মারতে গিয়ে প্রথম উইকেটের পতন। এরপর আসলো মোনালিসা টনটন দাস, মানে লিটন দাস, যিনি কিনা হৃদয়ের উপর রাগের ভার নিজেকে আউট করে ঝাড়লেন। এরপর আসলেন মুশফিকুর রহিম, মানে হৃদয় কাকু, তাওহিদ হৃদয় হাজিরা দিয়ে গেলেন যে তিনি একজন বাংলাদেশ টিমের তারসিরা প্লেয়ার। এরপর মাঠে উপস্থিত এক্সচেঞ্জ করা বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ছোট ভাই মিরাজ ব্যাটিং করার আগেই দেখেন যে অপোনেন্ট টিমমেট সবগুলো বিলুপ্তের দিকে। এরপর আসলো বাংলাদেশের হীরার টুকরা সোনাদানা মানিক ভাই, মানিক ওরফে জাকের আলী ব্যাট ধরার আগেই দেখেন তার জীবন অন্ধকার। তারপর আসলেন সুপারস্টার শামীম ভাই, এসে হাজিরা দিয়ে গেলেন। এরপর আসলেন পাকিস্তানের সেলিব্রিটি রিশাদ ভাই, ওনার ব্যাটিং না করলেও প্রবলেম নাই, উনি হচ্ছেন দুধ ভাত। তানজিদ হাসান সাকিব ভাই যেভাবে পাকিস্তানের বোলারদের সাইজ করছে, বাংলাদেশের দর্শকদের একটু চোখের শান্তি দিয়ে গেছেন। তানজিদ হাসান সাকিব যে কিনা একজন বোলার হয়ে 5টা ছক্কা মারলেন, যিনি কিনা বছরে ব্যাটিং করার সুযোগ পায় মাত্র 4-5 বার, সেই তানজিদ 50 করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কিভাবে মারতে হয়।